ও কি ও ও এইসব বলে না, ও একটা কিছু বের করতে চাইবে।
এই কথা বল, প্রত্যেকবার এসে তুমি এরকম হাসছো কেন? না, প্রত্যেকেই
ও একটা
অনেকটা হ্যান্ডসাম হয়ে গেছে।
একটু মোটা হয়েছে, এটা হয়েছে, আর ওদের আরো আরো সুন্দর দেখতে হয়ে গেছে।
এখনো তো বাজছে না, বাজলে নিশ্চয়ই জানাবো।
জানাবে তো? ফোন করে জানাবো।
একদম। এটা তাই
আমার তো কিরকম মনে হয় যেন একটু একটু বাজে।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ।
না আমি কি করে বসবো, এটা তো তোমার টাস্ক।
না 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 না, তুমি বোঝা বোঝা বোঝা।
এটা হয় তোমার টাস্ক, আমি
না না, চলো তুমি বোঝাও। ও ডেলিভারি ভালো করছে এখন।
শুধু ডেলিভারি বলে ফেলেছে।
কি আবার থাম দিচ্ছ? আচ্ছা, এই মাঠটা
এখন যেটা ফ্যাক্ট, যেটা যে কোনো সিরিয়াল বেশি দিন এখন চলে না, সেখানে আমরা প্রায় 3 বছরের কাছাকাছি এসেও দর্শক আমাদের ধারাবাহিকটাকে এত ভালোবাসা দিচ্ছে।
মুহূর্তে রয়েছে জগদ্ধাত্রীর সেটে, তবে একটা চমক রয়েছে। স্বয়ম্ভুর যে কষ্টটা মনে ছিল যে জগদ্ধাত্রী কোথায়, কেন তাকে ফেরানো হচ্ছে না, অবশেষে সেটা কিন্তু হয়েছে। জগদ্ধাত্রী তো ফিরে এসেছে, পাশে দুর্গাও রয়েছে। কি বলবো আজকে আর দুর্গা বলছি, আমি আজকে জগদ্ধাত্রী বলছি। ওকে এবার বলো, খুশি হয়েছো তো ফাইনালি?
না কেন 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 কেন, তো দুর্গা লুকেই আছে, তো দুর্গাই তো হবে।
ঠিক আছে। তোমার এই যে মনে কষ্টটা ছিল যে জগদ্ধাত্রী কেন, লাস্ট বার বলেছিল জগদ্ধাত্রী তুমি কোথায়, কবে আসবে, এটা এটা বলেছিল।
বাবা,
এবারে কিন্তু সেটা ফাইনাল হলো। এসে পরের বার যখন এলাম তখন জগদ্ধাত্রী অলরেডি দেয়ার।
আচ্ছা, জগদ্ধাত্রী যেরকম ছিল এখনো তো সেরকমই আছে।
খুশি হয়েছে তো? কিন্তু ও তো ফিরে এসছে।
ফিরে তো তখনও ছিল একই তো।
তাহলে তুমি বলেছিলে কেন তখন?
না, আমি সুস্থ হওয়ার কথা বলেছিলাম।
ও
আমি সুস্থ হওয়ার কথা বলেছিলাম।
হয়ে গেছে, হয়ে
তো দেখছে তোমাকে কিছু বলতে চাইছে,
আমি সুস্থ হওয়ার কথা বলে।
গেছে। না না, আমি কিছু বলতে চাইছি না।
তো হেসেছে তো, একটু একটু তো হাসছে জগদ্ধাত্রী।
কোথায়?
আরে এই তো হাসলো, দুর্গাও জানে হেসেছে, দুর্গাও জানে যে হেসেছে।
বলছি এই তো হাসি। আরে উৎসবকে একটা বেল দিয়ে মারা হলো যেদিনকে
ও আচ্ছা,
হ্যাঁ, বেল্ট দিয়ে।
হাসলাম না আমি।
এরম।
আচ্ছা, এই মাঠটা দিলে না কেন?
না বাবা, ও হ্যাঁ, বাবাকে মারা যাবে না।
ও
বাবাকে মেয়ে মারছে? মেয়ে তো গুন্ডা হলে তো কিছু করার নেই, একটু গুন্ডা গুন্ডা ব্যাপার আছে
গেলিয়ে
না না, এ আবার কি
কিন্তু।
কানপুর দেখিয়ে দিচ্ছে।
কথা?
ভালো মেয়েটা কিন্তু ভালো,
না না, গুন্ডা কিন্তু,
বাবাকে করছে না, বাদ বাকি সবাইকেই করছে।
হ্যাঁ গুন্ডা
যারা যারা
বেল্ট দিয়ে।
তাতে কি হয়েছে? হ্যাঁ,
বেড দিয়ে আমি মেরেছি, বেড ঝাঁটা।
আচ্ছা, এই যে প্র্যাকটিস গুলো হয়ে যাচ্ছে সিরিয়ালে, এই যে না না, এটা নিজের বাস্তব লাইফে তো ইউজ করতে পারবে।
একদমই না।
কেউ যদি কিছু বলে মারবে বেল দিয়ে একটা,
না না, একদমই না, একদমই না।
একদমই না। এই যে এত শান্ত হয়ে রয়েছে, এটা তুমি নও,
ও প্রত্যেকবার এসে এই কথা
তুমি কি করে জানলে? ও
এটা তুমি
বলে, প্রত্যেকবার এসে তুমি এরকম হাসছো কেন?
কি ও ও এইসব বলে না, ও একটা কিছু বের করতে চাইবে।
না, প্রত্যেকবার মানে তুমি এরকম চুপচাপ কেন?
ও একটা এরকম ছোট্ট কিছু আমি বলবো।
আর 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 ও অঙ্কিতা শুধু ওদিকে তাকিয়ে থাকে, আর ও মানে কিছু বলছে ঠিক আছে, হ্যাঁ পরেরটা।
ও প্রত্যেকবার এসে তুমি এরকম চুপচাপ কেন? তুমি নিশ্চয়ই এরকম নও, তুমি নিশ্চয়ই আমাদের সামনে এরকম করে থাকো, তুমি এরকম নও।
এরকম তো নয়, একটু পরেই বলবে এরকম
তুমি কি করে
যা বাবা।
তো নয়।
জানলে?
আরে ও প্রতিটা ইন্টারভিউতে শুরুতে লো থাকে, তারপর আস্তে আস্তে বেরোয়।
তারপর আস্তে আস্তে, আচ্ছা হ্যাঁ বেরোবে, দাঁড়াও, বেরোবে, দাঁড়াও।
সৌম্যদীপ আস্তে আস্তে হ্যাঁ বেরোয়। বলো ধারাবাহিকে কি চলছে একটু বলো।
চলছে প্রচুর। ও তো দুর্গা তো নাজেহাল অবস্থা করে দিচ্ছে সবার। তারপরে ডক্টর সেনের একটা গুলি লেগেছে এবং সেখানে আমি এসেছি, পুরো ফ্যামিলি তারপরে আসছে, ও আসছে, এই নিয়ে একটা ড্রামা হচ্ছে। তো এই
আমি ওর মুখটা দেখছি যে কোনো প্রশ্নে ওর উত্তরেও স্যাটিসফাইড হচ্ছে না,
হ্যাঁ,
এটা না, ও এর আগের বারও বলেছিল।
কোনো প্রশ্নের উত্তরেই ও স্যাটিসফাইড হচ্ছে না।
না না, তুমি বলো কি চলছে, আমি শুনতে চাই তোমার মুখ
কি চলছে
কিছু একটা বলো তুমি, অন্য কিছু,
যারা যারা
অন্য কিছু। হ্যাঁ
কিছু একটা দিয়ে।
হেডলাইন দেওয়ার মতো বলো।
হ্যাঁ,
হ্যাঁ না, জগদ্ধাত্রীতে এখন যা চলছে, এখন আমাদের বাড়িতে রবীন্দ্র জয়ন্তী পালন করার প্ল্যান হচ্ছিল, কিন্তু তার মাঝখানেই হঠাৎ করে শ্রীমতী সেনের গুলি লেগে যায়, তো সেখান থেকে সবাই ছুটে চলে যায়।
আচ্ছা, এতগুলো দিচ্ছে, হ্যাঁ আচ্ছা,
এবার দুর্গার কাছে শ্রীমতী সেন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ শ্রীমতী সেনের কিছু হয়ে গেলে ওর মায়ের যে অপরাধী তাকেও ধরতে পারবে না। তো দুর্গার কাছে সে তো ভীষণ ইম্পর্টেন্ট। এবং তাছাড়াও এই ফ্যাক্টরটা ছাড়াও শ্রীমতী সেন তো এখন আমাদের পরিবারের একটা পার্ট, যেহেতু আমার বোনের শাশুড়ি হয়, তো সবাই মিলে বাড়ির সবাই আসছেন। এবং তারপর শ্রীমতী সেনের অপারেশন হবে, কি হয় না হয় সবকিছু, মানে সবটা ডিপেন্ড করছে জগদ্ধাত্রীর অপরাধীকে ধরা যাবে কি যাবে না। এদিকে আবার দুর্গা গেছে, দিদিয়ার মুখ হাত পা বেঁধে ওর মুখে রুমাল ফুমাল গুঁজে দিয়ে বসিয়ে দিয়ে চলে এসছে ওকে। তো এই সবটা মিলিয়ে এখন দুর্গা মোটামুটি ওর মাকে, ওর মায়ের প্রতি কারা অন্যায় করেছিল সেই রহস্যটা ভেদ করার চেষ্টা করছে, খানিকটা করেছে।
আবার আরে কি,
আমি ওর মুখের দিকে দেখেছি।
আচ্ছা টিআরপি তো একে আছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই এতদিন ধরে, মানে
না, আমি যেটা বলছিলাম সেটা কমপ্লিট করি, খানিকটা করেছে, এখনো বাকিটা করা বাকি আছে, দেখা যাক কি হয়। বলো।
টিআরপি একে রয়েছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই, মানে কাউকে জায়গা ছাড়ছে না একদম জগদ্ধাত্রী ধারাবাহিক। এইটা কিন্তু একটা বলার মতো বিষয়। টাচউড, মশা মারছে।
না না না, এরকম কোনো বিষয় নেই যে কাউকে জায়গা ছাড়ছে না বা কিছু।
It is good in some way.
আমার মনে হয় যে আমরা এতদিন ধরে জায়গাটাতে আছি এবং প্রায় হাজারের কাছাকাছি 980-র বেশি পর্ব আমাদের হয়ে গেছে। দর্শক যে আমাদের এত এত ভালোবাসা দিচ্ছেন, এটা আমাদের কাছে অনেকটা পাওনা। মানে ভগবানের আশীর্বাদ যে এতদিন পরেও দর্শক আমাদের গল্পটার প্রতি এতটা ইনভলভ, তারা এতটা আমাদেরকে নিয়ে মানে জগদ্ধাত্রীতে কি হচ্ছে, প্রত্যেকটা পর্বে কি হলো, এই চরিত্রের কি হলো, এই চরিত্রের কবে দেখতে পাবো, এই কবে শাস্তি পাবে, এই সব কিছু না দর্শক ভীষণ মানে ভীষণ ইনভলভ সবকিছুর সাথে, যে কি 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 কিভাবে কি হয়ে যাচ্ছে। তো এটাই আমার মনে হয় যে আমরা এতদিন পরেও যে আমরা আমাদের কারোর সাথে কম্পিটিশন করার কিছু নেই, কিন্তু এতদিন ধরে what ever it is, এতদিন ধরে যে আমরা নিজেদের সাথেই মানে যে কোনো কিছু ধরো এখন যেটা ফ্যাক্ট, যেটা যে কোনো সিরিয়াল বেশি দিন এখন চলে না, সেখানে আমরা প্রায় 3 বছরের কাছাকাছি এসেও দর্শক আমাদের ধারাবাহিকটাকে এত ভালোবাসা দিচ্ছে, সেটা আমাদের কাছে একটা অনেক বড় পাওনা।
এটা হেলদি কম্পিটিশন, এটা healthy competition.
বাকি ধরো এক বেঙ্গল টপার যেটা তুমি বললে, এক দুই নাম্বার এদিক ওদিকের জন্য কেউ কখনো নাম মানে বেঙ্গল টপার হয়, কেউ সেকেন্ড পজিশনে থাকে, আমরাও সেকেন্ড পজিশনে থেকেছি, বা এখন আমরা আবার বেঙ্গল টপার আছি, তো সেটাতে খুব একটা যে কিছু একটা যায় আসে, ভালো তো ডেফিনেটলি লাগে। এখন আমরা 43 বার আছি, পরে যখন 44 হবো সেটা তো ডেফিনেটলি ভালো লাগবে, কিন্তু যদি নাও হই তাতেও দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ আমরা যেটা পাচ্ছি, যে ভালোবাসাটা পাচ্ছি that is enough.
একদম তোমার কাছে এবার আসবো, সেটা হচ্ছে অঙ্কিতার সঙ্গে এতগুলো দিন কাজ করলে কি চেঞ্জেস দেখলে? এবার আজকে বলতে হবে তোমাকে, প্রথম দিনের অঙ্কিতা আর আজকের দিনের অঙ্কিতা।
অনেক ম্যাচিওর,
এবার
কি চেঞ্জ
অনেক ভালো অভিনয় করে, অনেক কাজের প্রতি ইনভলভ সবাই, আমরা সবাই খুব কাজটা ভালোবেসে করি।
না ও বলবে আর তুমি ওটা বলবে, ঠিক আছে? বলতে দিচ্ছি না, তুমি বলো, এটা হবে না, আমি ওই জন্য শুরুতে বললাম বলতে হবে।
বলে দিল, বলে দিলাম কি চেঞ্জ।
হ্যাঁ
চেঞ্জ অনেক কিছু চেঞ্জ হয়েছে। ওর ডেলিভারিতে অনেক চেঞ্জ হয়েছে, ওর মানে ডায়লগ
কি
ডেলিভারি।
ডেলিভারি, হ্যাঁ ডায়লগ ডেলিভারি, যাই হোক তুমি তো
আচ্ছা আমি কিন্তু ও নিজেই হাসছে দেখো,
ওই না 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 না,
এইটাই চাও।
আমি এটা চাই,
আমি তো জানি ও কি বলবে, আমি জানি ও বলবে, না না না, আমি জানি ও বলবে যে ও আগে থেকে অভিনয় অনেক ভালো করছে, সেটাও আমি যেহেতু অভিনয়টা বলে দিয়েছি ওই জন্য ওর ডেলিভারি বলতে হলো ওকে।
এই জন্যই ভয়তে ভয়তে থাকে।
যাই হোক, ডায়লগ ডেলিভারির জায়গায় শুধু ডেলিভারি বলে ফেলেছে।
ডেলিভারিও ডেলিভারি ভালো করছে এখন,
কি আবার থাম দিচ্ছ?
ডায়লগ ডেলিভারি তো প্রত্যেকটা চরিত্র প্রচন্ড পরিমাণে ভালো করছে,
আর বলো,
আমি আর কি
শুধু ডায়লগ ডেলিভারি।
ভালো ভালো হতো, ভালো ভালো প্রত্যেকটা, মানে
আর কোন জিনিসটা ভালো ছিল, এখন একটুখানি খারাপ হয়ে, খারাপ মানে একটুখানি,
আগে ভালো ছিল
হ্যাঁ এখন খারাপ হয়ে গেছে।
আগে ভালো ছিল,
ও জানতে চাইছে দেখো, ও তোমাদের তুমি কিছু বলছো নাকি?
খারাপ কিছু হয়নি তো, খারাপ কিছু হয়নি, না না খারাপ কিছু হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে
হ্যাঁ বলো। আর কি তাহলে একটা, শুধু একটাই?
সব কিছু। মানে আমি তো সিন বলছি,
হ্যাঁ, আর অ্যাজ আ পার্সন তো অঙ্কিতা।
অ্যাজ এ পার্সন হিসেবে তো ভালোই ছিল, এখনো তো আরো ভালো হয়েছে, মানে হ্যাঁ তো ভালোই ছিল, এখনো আরো ভালো হয়ে গেছে,
অ্যাজ এ পার্সন হিসাবে,
আচ্ছা
বন্ডিংটা আরো ভালো হয়েছে প্রত্যেকের সাথে, তো এগুলো তো ভালো ব্যাপার। গুড।
আর সৌম্যদীপের ব্যাপারে বলো।
তা
হ্যাঁ বলো,
এতদিন ধরে থাকতে থাকতে প্রত্যেকেই শুধু ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
আর সৌম্যদীপের ব্যাপারে বলো,
কি বলবো,
চেঞ্জেস। কেন হাসছো আমার দিকে তাকিয়ে, আমি বুঝতেই পারছি না।
চেঞ্জেস কি হয়েছে? না না না, ওদের Not only হিম, আমাদের সবাই না এখানে ভীষণ, যখন এসেছিলাম তখন আমাদের যেহেতু বয়সটা 3 বছর কম ছিল, সবাই একটু রোগা রোগা ছিল, এবং বিশেষ করে ও আর উৎসব, ওদের একটা অদ্ভুত দুজনকে দেখতে ভালো হয়ে গেছে। বিশেষ করে স্বয়ংভূকে, ওকে তো এই লুকটাতে খুব ভালো লাগছে দেখতে। যখন প্রথমে কিছু ক্লিপিংস আমরা দেখি এরকম রোগা টাইপের ছিল ও এবং উৎসব দুজনেই। তারপর এখন যত দিন যাচ্ছে তত ওরা একটা হয় ছেলেদের বয়স বাড়ে তারা বেশি হ্যান্ডসাম হয়, তো দুজনেই মানে ভীষণ প্রত্যেকে, আমাদের প্রত্যেকেই একটু মোটা হয়েছে, প্রত্যেকেই একটু মোটা হয়েছে, এটা হয়েছে।
এখন হিরো হিসাবে স্বয়ম্ভু অনেকটা হ্যান্ডসাম হয়ে গেছে,
আর ওদের আরো আরো সুন্দর দেখতে হয়ে গেছে।
এটা একটা কমপ্লিমেন্ট কিন্তু। না আমার চিট যেটা থাকে, চিট
চিটিং, এটা কি খুলে ফেলবো?
এই হ্যাঁ একটা একটা করে নাও, বোঝাতে হবে যেটা লেখা আছে।
খুলে তারপর কি করবো সেটা বললে না তো।
আবার
এগুলো একটা গান। হ্যাঁ
বাহ, এটা একটা অসম্ভব বিষয় ওকে বোঝানো।
আমরা একটু আগে খেলেছি।
তুমি ওটা ঢেকে দাও।
আরে হয়েছে, কতক্ষণ ধরে দেখবে?
এবার আগে তোমাকে, হ্যাঁ এবার তুমি শুরু করো।
বলো।
তুমি শুরু করো, আগের বার আমি শুরু করে, না না আগের বার আমি শুরু করেছিলাম।
না না, তুমি শুরু করো। আগের বারটা আবার কোন বার? এই তো প্রথম ইন্টারভিউটা
এই যে,
আচ্ছা হ্যাঁ,
দিচ্ছি।
হ্যাঁ, এর আগের যখন আমরা ইন্টারভিউ দিলাম তখন আমি শুরু করেছিলাম,
ও আচ্ছা।
এই ঝগড়াটা ভালো।
যেটা তুমি কিছুই পারোনি। যাই হোক বলো,
এবারে তুমি দেখিয়ে দাও তুমি কতটা পারো। Show your strength.
হ্যাঁ, এ কি
I mean খেলা, আমি খেলাই বললাম।
বলো, বোঝাও না কে প্রথম কাছে এসেছে।
ঠিক আছে, দেখো একটু গানটা একবার গাও।
কি সুন্দর দেখানো। হুম।
তুমি সুন্দর দেখাওনি এটা। আমি তোমাকে যদি আমি দেখাতাম তুমি এটা বলতে পারতে?
আরে লাস্ট বার একটা গান গেয়েছিলি, দর্শক
তোমাকে যদি আমি এটা
না না, একদমই না।
ভীষণ
দেখাতাম,
না না, আমি একদমই না।
ভালোবেসেছিল তুই গানটা।
গানও ও অনেক গায়।
তোমাকে যদি আমি দেখাতাম তুমি কি এটা বলতে পারতে?
হ্যাঁ, আমি বলে দিই।
একদমই পারতে না গো।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমারটা।
কি যেন দেখলাম ভুলে গেলাম।
আমি পারবো না বলে দিয়েছে। আর পারবো না বলে দিয়েছে। তাই জন্য আর না না, চেষ্টা করবো না।
তুমি সেটাই তো বললাম, প্রুভ that you can.
দাঁড়া, ঠিক আছে দাঁড়াও, এই দেখো তাকাও, What is this?
না, চেষ্টা করবো না। চেষ্টা করবো না, আমি বলেছি আমি পারবো না।
ও অভিমান করেছে,
সে তুমি চেষ্টা করে তারপর না পারো সেটা ঠিক আছে, চেষ্টাই করবে না তা পারবে না তো আমিও
না, পারবোই না।
সৌম্যদীপের অভিমান আছে, অভিমানটা ভাঙিয়ে দাও।
জানি, তুমি পারবে না তো আমি জানি, কিন্তু তুমি চেষ্টা করে তারপর না পারো।
একটু টাইম। হ্যাঁ, বাংলা বুঝতে পেরেছি। একটু সময়। পুরোনো দিনের গান কোনো।
এই সবাই শুনেছে এই গানটা, প্রত্যেকে শুনেছে, তোমার বাড়িতেও ইনফ্যাক্ট চালানো হয়েছে, আমি না জেনেই বলতে পারি।
বাবা, হ্যাঁ তো হয়ে গেল। হুম, পুরোনো দিনের গান তো হয়েই গেল। কি? একটু সময় কি করে কি? হ্যাঁ, কি বলবো? টাইম
হেরে গেছে, ছেড়ে দাও, গানটা বলে দাও।
একটু কি?
কিছুক্ষণ আর না হয় রইতে কাছে।
Thank you very much. অসম্ভব ব্যাপার। ঠিক আছে।
আচ্ছা এটা খুব সোজা, এটা আমি আগে দেখিয়ে দিই। হ্যাঁ,
যতই ঘুরি ওরা রাতে, দেখেছো?
এই যে এই যে এইগুলোও পারবে, এইরকম ধরনের গানে যদি
তারপরটা গাও, তারপরটা গাও। আর
না, ঠিক আছে,
যাও
না, লাইনটা না,
আমি
ওগুলোও পারবে।
তাহলে লাইনটা একবার বলো, গানটা একবার গাও।
জানি না। যতই ঘুরি ওরাও রাতে, এইটুকুনি আমি জানি।
তারপর তো দেখালো তো, তারপর লাইনটা।
ও, লাটাই তো আমার হাতে।
ইয়েস, চলো।
কিরকম অদ্ভুত ভাবে পড়ছে, দেখে মনে হচ্ছে আমি হিব্রু লিখেছি।
হুম।
পুলিশ চোরের প্রেমে পড়েছে।
ভীষণ ইজি এটা না? ধরো।
এটা দুটো গান মিশিয়ে একটা কি লিখে দিয়েছো?
না না, একটাই গান।
ওকে ফাইন, এটা আগের দেখে নে,
হুম। ও আচ্ছা, তুনে বাড়ি এন্ট্রি দিল বাজি ঘন্টি।
কার জন্য বাজে তোমার গানটি দিল মে?
হ্যাঁ, দেখানো তো বাজছে না, বাজলে নিশ্চয়ই জানাবো।
জানো তো?
ফোন করে জানাবো।
একদম। এটা তাই
আমার তো কিরকম মনে হয় যেন একটু একটু বাজে।
তাই।
হ্যাঁ,
ও, হ্যাঁ। বলছে তাই, হ্যাঁ।
আমার মনে হয় একটু একটু বাজে, একটু একটু বলেছি।
যাই না, এখনো তো বাজছে না, তুমি কি করে জানো জানি না।
ঠিক আছে। কিভাবে পড়ছে তুমি দেখো।
আমি ভাবছি কি করে দেখাবো।
তুমি কি এভাবে স্কুলে পড়াশোনা করতে অবাক হয়ে
না না, আমি দেখছি আর আমি ভাবছি যে কি করে বোঝাবো এটা, আমি বোঝাবো কি করে জানি না, বোঝাতে পারবো না।
বোঝাতে পারবে না?
তুমি বুঝিয়ে দাও দেখি তো, তো একটু বোঝাও দেখি কিরকম পারো।
না, আমি কি করে বোঝাবো?
না একটু বোঝাও দেখি, দেখি দেখি দেখি, না না দেখি দেখি বোঝাও।
না, আমি কি করে বোঝাবো? এই গানটা সবাই পারে।
তো বোঝাও বোঝাও বোঝাও, বলো বলো।
না, আমি কি করে বোঝাবো? এটা তো তোমার টাস্ক।
না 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 না, তুমি বোঝাও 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 দেখি।
এটা হয় তোমার টাস্ক।
না না চলো তুমি বোঝাও, আমি বোঝাতে পারবো না।
আমি,
দেখি বোঝাও দেখি, চেষ্টা করো।
চেষ্টা করে পেয়ে যাবে।
আরে আমি কি করে স্টেপটা দেখাবো?
হ্যাঁ না না দেখাতে হবে, বোঝাও।
রিসেন্ট গান, রিসেন্ট সিনেমা,
এটা মুখে এত কিছু বলা যায় না।
না না মুখে মুখে বলছো কেন তুমি? বোঝাও এবার।
দেখাও,
এটা তোমার
না না
আরে একটুখানি দেখাও।
টাস্ক ছিল।
তেরে বাস্তে এই গানটা
বাংলা
কি? এটা কি দেখাও? এটা তেরে বাস্তে। আরে ওই যে ইয়ের ইয়ে আরির ওই গানটা,
পারি না ঠিক।
আরির গান।
না না তুমি ওদিকে তাকাবে না, এদিকে তাকাও, এখানে পুরো চিটিং চলছে।
এই তো আমি তো পুরো স্টেপটাই দেখিয়ে দিলাম, সব থেকে ইজি স্টেপ তো এটা।
এরপর আর কিছু দেখা যায় না, আর কিছু দেখাও। গানটা তুই আমার কে পৃথিবী জানে।
স্টেপটা কে করেছে? কে করেছে এটা? তুই আরির ওই গানটা নাকি মাঝরাতে ডাকাত করেছে এরকম একটা?
হ্যাঁ, ও তো বুঝে গেছে। লাগে উড়াধুরা।
হ্যাঁ, এই স্টেপটা ছিল, এই স্টেপটা ছিল।
হ্যাঁ, কোন স্বপ্নের নিজেই হাসছেন, আমাকে দিয়ে আমার কাজটা আমাকে দিয়ে করে নিলে। তাহলে একটা অন্য গান নিচে চুজ করে ওকে বোঝাও।
দাঁড়া।
তুই জানিস না, তুই এরকম করো নাকি? আচ্ছা এবার বলো যে এতদিন ধরে কাজ করলে কখনো মারপিট হয়েছে? মানে মারপিট মানে একটু খুনসুটি এসব হয়েছে দুজনের মাঝে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে মাঝেই হয়। এই একটু আগেও ফ্লোরে হচ্ছিল।
সেটা থামায় কে? ফ্লোরে?
হ্যাঁ,
তো সেটা তো দুর্গা করছিল, তুমি তো মানে তোমার সঙ্গে তো নয়।
না না, অফ স্ক্রিন
হয়, তাহলে রাগ ভাঙায় কে তখন?
ওরকম ওরকম ব্যাপারটা হয় না, মানে তো বাড়াবাড়িতে চলে যাচ্ছে সব সময়, একটা চার্জ, এই দুজনের মধ্যে একটা ইয়ে হয়েছে, রাগ ভাঙানোর জায়গা নেই, মাঝখানে ফাটল দিয়ে দেবে একটা, ঠিক আছে, এইসব করতে চাইছো তুমি?
আমি করেছি আজ অব্দি এইসব কোনোদিনও, আমি চেষ্টা করি।
না না, তুমি চেষ্টা করো।
আচ্ছা বসন্তকালে তোমরা কোথাও যাওনি, এবার বলো গ্রীষ্মকাল পড়ে গেল, তোমাদের কোনো প্ল্যানিং রয়েছে যাওয়ার?
হ্যাঁ, এ বাবা যা গরম,
মানে প্ল্যানিং কি করে হবে?
কোথাও?
তো শুটিং হচ্ছে,
তুমি তো বসন্তকালেও থাকে না, শীতকালেও থাকে না,
শুটিং আছে তো, মানে শুটিং থাকে তো সকাল 9টা থেকে রাত্রি 9:30 অব্দি শুটিং।
তা ছুটি না থাকলে কি করবো?
একদিন তো ছুটি থাকে।
না, কোনো ছুটি নেই। ও রবিবার ছুটি থাকে, বাড়িতে থাকি।
রবিবারে কোথায় যাবে? মানে কোথায় যাবে তুমি? কত দূর যেতে পারবে?
মানে সারা দেখো, আমি দেখো, সারা সপ্তাহ যদি একটা মানুষ যদি সকাল 9টা থেকে রাত্রি 9:30 অব্দি স্টুডিওতে আসে, রবিবার সেটা নিশ্চয়ই করবে না, বাড়িতে তো একটা ফ্যামিলি রয়েছে।
ফ্যামিলি ছাড়াও আর অনেক কাজও তো থাকে মানুষের, যেটা তোমার সারা সপ্তাহ করার সুযোগ হয় না। ডেফিনেটলি ফ্যামিলি তো রয়েছেই, একটা দিনে সব কাজ হয় না।
এবার সেই একটা দিনে সব কাজ হয় না।
ওই কত কাজ করতে করতে কখন যে রবিবারটা শেষ হয়ে যায় সেটাই বুঝতে পারি না।
বুঝতে পেরেছি। ওরা কোথাও একসঙ্গে কোথাও যায় না, কোথাও ঘুরতে যায় না, কোথাও ডেটে যায় না, কোথাও কোথাও কিছু করেনি।
ডেট ডেটে তো ফ্রেন্ডরা যায় না, তুমি যাও তোমার ফ্রেন্ডের সাথে ডেটে।
অ্যাজ আ ফ্রেন্ড, আরে অ্যাজ আ ফ্রেন্ড ঘুরতে তো যাও।
তা ওর ঘুরতে ডেটটা আবার কি?
আরে ওটা তো মানে ইয়ে টার্ম।
ডেটের মানে আলাদা হয়।
ঠিক আছে, এনিওয়েজ শেষ করতে হবে। দর্শককে আরেকবার ইনভাইট করে দাও জগদ্ধাত্রী দেখার জন্য।
একদমই জগদ্ধাত্রী দেখতে থাকবেন, আর এইসব আড্ডা ফাড্ডা দেখার জন্য ওর চ্যানেলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। এখানে ওকে খুঁচিয়ে খুঁচিয়ে সবাইকে প্রশ্ন করে। জগদ্ধাত্রী দেখতে থাকবেন ডেফিনেটলি প্রত্যেকদিন সন্ধ্যা 7টায় জি বাংলায়।